এই রিংগুলা হচ্ছে আমি কবুতরকে পরাবো। রেসারের বাচ্চাগুলো আছে, আমি এই বাচ্চাদের পরাবো। রিংটা উল্টা পরায় ফেলছি। বিসমিল্লাহ আল্লাহ দিলাম। শিট, এটা মনে হয় গেছে, এটা ফেটে গেছে, এটা বাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আর নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আপনাদের তো কালকের ভিডিওতে আমি বলেছিলাম যে আজকে কি করব। আমি আজকে যে কাজটা করব আপনারা এখানে দেখতে পারবেন। এখানে কিন্তু আমি আমার যে রিংগুলো আছে, যেগুলো আমি বানাইছিলাম, এই রিংগুলো যে আমি বানাইছিলাম সেটার আমি ভিডিও করেছিলাম। আপনারা আমার ডিসক্রিপশন বক্সে গেলে সেই ভিডিওটা দেখতে পারবেন, চাইলে দেখে আসতে পারেন ওইখান থেকে। এই রিংগুলা হচ্ছে আমি কবুতরকে পরাবো। এই রিংগুলো হচ্ছে আমার লফটের নাম নাম্বার দিয়েই হচ্ছে গিয়ে করা, আমি নিজেই বানাইছিলাম। কিভাবে বানাইছি সেটা হচ্ছে গিয়ে আপনারা আমার ডিসক্রিপশন বক্সে গেলে দেখে আসতে পারবেন। আমার ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওইখান থেকে দেখে আসতে পারবেন। এই রিংগুলো হচ্ছে আমি আজকে যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাদের পরাবো। তো ভিউয়ার্স আসেন ভিডিওটা আমরা শুরু করি। আমি ফার্স্টে এখানে যেই সবজি রেসারের বাচ্চাগুলো আছে আমি এই বাচ্চাদের পরাবো। আমি যে কটা কবুতর আছে সব কটার বাম পায়ে হচ্ছে কি আমি রিং পরাচ্ছি। দেখতে পারবেন এখানে যেই কবুতরগুলো আছে গলায় লাল, এদেরও কিন্তু বাম পায়ে আমি রিং পরাইছি। আমি সবকটা কবুতরেরই হচ্ছে বাম পায়ে রিং পরাচ্ছি, এটার হচ্ছে বাম পায়ে রিং পরাবো। এই যে আমি রিংটা ঢুকাই দিলাম পায়ে, এখন আমি এটা লাগাই দিই। বিসমিল্লাহ আল্লাহ। কবুতরের পায়ে আমি রিংটা পরাই দিলাম, আপনারা দেখতে পারবেন। এই যে হচ্ছে আমার হ্যাশ পিজন লফট, আর নিচে হচ্ছে আমার নাম্বার। কিন্তু একটা কথা কি, রিং পরায় কোনো লাভ নাই। কেন লাভ নাই? কবুতর যদি উড়ে যায় কেউ ফোন দেয় না, কেউ পেলেও ফোন দেয় না। এখন ভালো মানুষ আছে, খারাপ মানুষও আছে, কিন্তু ভালো মানুষের সংখ্যাটা একটু কম। তো ওই কম মানুষের কাছে পড়লে কবুতরটা ফিরে পাবো। আমি এই যে আরেক পায়ে রিং পরাচ্ছি। শিট, এটা মনে হয় গেছে, এটা ফেটে গেছে, এটা বাদ। এমনিতেই রিং নাই, আবার বানাতে হবে কয়টা।
আমি কিন্তু রিংটা পরাই দিলাম। আমি সবকটা কবুতরের বাম পায়ে হচ্ছে রিং পরাবো। আর নেপালির যে বাচ্চাটা আছে, বাচ্চাটা খাইছে কেমন মাশাআল্লাহ, খুঁটে খেতে পারে, ভালোই খাইছে। বাবা মা হয়তো বা খাওয়াই দিতে পারে, জানি না, দেখি নাই খাওয়ানোটা। এই বাচ্চাটারও আমি পায়ে পরাই দিব। এটা হচ্ছে চোখ হলুদ নেপালি। আমি একটু এর চোখটা আপনাদের যদি দেখাই, এখন বাচ্চা বয়সে চোখটা কেমন আসছে দেখেন, অবস্থা দেখেন। অবশ্য এটার এখানে কামড়াইছে আর ওই বাচ্চাটার ডানায় কামড় দিছিল। তাহলে একটা মশা, মশারির মধ্যে কোনো একদিন একটা মশা ঢুকছে, সেই মশাই হচ্ছে কামড় দিছে। কিন্তু এই বাচ্চাটাকে বাইরে রাখলে মশা কামড়াবে না? অবশ্য গায়ে তো পশম উঠে গেছে। এর চোখটা এখন দেখতে পারবেন, এখনো চোখ বোঝা যাবে না, কিন্তু আস্তে ধীরে হচ্ছে গিয়ে চোখটা বোঝা যাবে। এর পাখাটা আর এর লেজ। কবুতরের পায়ে আমি রিংটা পরাই দিলাম। এখনো সেরকম ভাবে ইয়া হয়ে পারে নাই। বাচ্চাটাকে বাইরে বের করব। আমি এই বাচ্চাটাকে দেখে যা বুঝলাম, এই বাচ্চাটাকে আমি রাতের বেলা বাবা মার কাছে দিয়ে দিব, আর দিনের বেলা মেয়েকে বের করে দিব। আর আবার রিং বেঁচে আছে একটা, আর একটা নষ্ট হয়ে গেল। এই এই রিংটা এটা তাড়াতাড়ি বেরোবে, এটাকে পরাই দিই, এই বাচ্চাটাকে পরাই দিই। দেখেন এই বাচ্চাটা এই এই সময় ঠুকায়। ওই তাই তোকে রিং পরাই দেই। ও বাবা, কি খাওয়ান খাওয়াইছে এই বাচ্চাটাকে, এত খানিকটা খাওয়াইছে, পুরো থলে, এই যে থলে এত খানিকটা খাবার। বাবা, বাচ্চাটাকে আমি পরাই দিলাম রিং, রিংটা উল্টা পরাই ফেলছি।
তুমি ঠিক করে ধরো বাচ্চাটাকে।
আপনারা যখনই রিং পরাবেন না কেন একটু সতর্কতা অবলম্বন করে রিং পরাবেন, কারণ পায়ে কিন্তু অনেক সময় প্রবলেম হতে পারে। আমি কিন্তু একটু সাবধানতা বজায় রিংটা পরালাম। এদের নখের কি ধার রে বাবা, আমার গেঞ্জির মধ্যে নখ ঢুকে গেছে। এই যে আমি বাচ্চাটাকে পরাই দিলাম রিং। আর আমি আবারও বলতেছি যে আমি যে কবুতরের এই রিংগুলা বানাইছি, এই যে আমার হ্যাশ পিজন লফটের লোগো দিয়ে, নাম দিয়ে, আবার নাম্বার দিয়ে, এই ভিডিওটা হয়তো আমি আগের বছর করছিলাম, আপনারা আমার প্লে লিস্টে গেলে দুই হাজার তেইশের ফোল্ডারে পেয়ে যাবেন। আর যদি না পান, কেউ যদি কারো যদি খুঁজতে প্রবলেম হয়, তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ওই ভিডিও লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এই একটা রিং দেখতে পারবেন এখান থেকে ভেঙে গেছে, এখন রিংটা কি থাকবে? থাকে, এই রিংটা বাদ। এই ছিল হচ্ছে আমার আজকের মতো ভিডিও। এই রিংটা এই রিংটা আমি একটা কাজ করতে পারবো, এই রিংটা যেহেতু ভেঙে গেছে আমি একটা কাজ করতে পারবো। এই যে যেই আমি নাম নাম্বারটা লাগাইছিলাম এটা কিন্তু আমার উঠে যাচ্ছে, তো আমি এখানে একটাই কাজ করতে পারবো, সেটা হচ্ছে যে আমি এটাকে উঠায় আবার হচ্ছে কি এটাকে ইউজ করতে পারবো। এই যে এটাকে আমি উঠায় আবার হচ্ছে কি এখানে নাম নাম্বারের যে ইয়াটা আছে সেটা লাগাই দিতে পারবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।